আসসালামু আলাইকুম সবাইকে GST update Daily-র পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। সো জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু এবার পড়তে হলে বা জাতীয় বিশ্ববিদ্যালয়ে যদি তুমি ভর্তি হতে চাও তাহলে কিন্তু তোমাকে ভর্তি পরীক্ষায় দিতে হবে। সো তোমার জন্য যা করতে হবে এই বিষয়ে আমরা তো বলবো, এবং তার সাথে আগে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার খুঁটিনাটি সকল বিষয় আমরা এই ভিডিওটিতে জানতে পারবো। এন্ড প্রথমেই বলে নিচ্ছি, তোমরা আমাদের এই ভিডিওটি যেখান থেকে দেখো না কেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবা। অ্যান্ড তুমি যদি ইউটিউব থেকে দেখো অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা সকল বিশ্ববিদ্যালয় 24 ঘন্টা আপডেট ও প্রস্তুতির জন্য। সো আমরা শুরু করে দিই যে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা কি কি থাকতেছে। শুরুতে বলে নিচ্ছি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হবে 3ই মে। 3ই মে সারা বাংলাদেশে যতগুলা জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজ রয়েছে সবগুলোর মধ্যে শুধুমাত্র বিভাগীয় যে কলেজগুলো থাকবে সেগুলোকে কেন্দ্র সিলেক্ট করে বাকিগুলোকে উপকেন্দ্র সিলেক্ট করে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। অ্যান্ড ভর্তি পরীক্ষার সময়সীমা হচ্ছে 3ই মে 11টা থেকে 12টা, এই সময়ের মধ্যেই ভর্তি পরীক্ষা হয়ে যাবে। ওকে, সো আমরা খুঁটিনাটি সকল বিষয় বলবো। অ্যান্ড একই সাথে বলে নিচ্ছি যে তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কোন কলেজটির স্বপ্নে বিভোর সেটিও কিন্তু আমাদের ভিডিও কমেন্টে জানিয়ে দিতে পারো। অ্যান্ড জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ে যদি আরও কোনো তোমার প্রশ্ন থাকে অবশ্যই অবশ্যই নির্দ্বিধায় আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারো। ওকে, সো আবেদন শুরু হবে জাতীয় বিশ্ববিদ্যালয় 21শে জানুয়ারি এবং আবেদন শেষ হবে 28শে ফেব্রুয়ারি। সো আবেদন শুরু 21শে জানুয়ারি এবং আবেদন শেষ 28শে ফেব্রুয়ারি। এই সময়ের মধ্যেই কিন্তু তোমাকে আবেদন করতে হবে এবং আবেদন ফি 700 টাকা নির্ধারণ করা হয়েছে। ওকে, সো পাস মার্ক কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হবে টোটাল 200 মার্কের। আমি তোমাদের জন্য লিখিয়ে দিচ্ছি 200 মার্ক। এন্ড তুমি কিভাবে চান্স পাবা না পাবা না কি হবে সব বিষয়ে আমরা এই ভিডিওতেই বলবো। সো জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 200 মার্কের ভর্তি পরীক্ষা হবে এন্ড এর মধ্যে 100 মার্ক হচ্ছে এসএসসি এবং এইচএসসি জিপিএ এর উপর থাকবে। ওকে, সো বাকি 100 মার্ক হবে তোমার এমসিকিউ টাইপ, অর্থাৎ বিশ্ববিদ্যালয়গুলোতে যেমন হয় ঠিক তেমন স্টাইলে। এক কথায় বলা যায় মেডিকেলে যেমনটা 200 মার্কের রয়েছে সেমভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ে 200 মার্কের হবে, তবে মান বন্টনে অনেক অনেক পার্থক্য। সো বলে নিচ্ছি, সো পাস মার্ক এখানে 200-র মধ্যে 200 না 100-র মধ্যে তোমার 35 মার্ক হচ্ছে তোমার পাস। ওকে, সো তাহলে আমরা বলতেই পারি অনায়াসে যে 35 মার্ক হচ্ছে পাস মার্ক এবং ভর্তি ফি 700 টাকা, যেটা আমি একটু আগে বললাম। এখন আমরা এক নজরে বলবো যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞান, মানবিক, বাণিজ্য তিন বিভাগের শিক্ষার্থীরা যদি তোমরা ভর্তি পরীক্ষা দিতে চাও তাহলে তোমাদেরকে কোন কোন বিষয়ের উপর ভর্তি পরীক্ষা দিতে হবে। ওকে, সো বিষয়গুলো আমি একটু বলে নিচ্ছি। সেটা হচ্ছে বিজ্ঞান থেকে যদি তুমি ভর্তি পরীক্ষা দিতে চাও তাহলে অবশ্যই অবশ্যই বাংলায় 20 মার্ক থাকবে এবং ইংরেজিতে 20 মার্ক এবং জিকেতে থাকবে 10 মার্ক। অ্যান্ড আরও একটা সুন্দর বিষয় বলে নিচ্ছি, এই যে জিকে পার্টটা থাকবে এই জিকের মধ্যে কিন্তু শুধুমাত্র বাংলাদেশ বিষয় থাকবে, কোনো আন্তর্জাতিক বিষয় পড়াশোনার দরকার নাই। ওকে, তাইলে বাংলা 20, ইংরেজি 20 এবং জিকে 10, এই হচ্ছে 50 মার্ক এবং বাকি হচ্ছে ফিজিক্স 17 এবং কেমিস্ট্রি 17, টোটাল 34 মার্ক। এই যে মার্কগুলো বললাম এইখান থেকে সবগুলাই এগুলো একদম ম্যান্ডেটরি, এগুলো তোমাকে দাগাতেই হবে। ওকে, এই যেগুলো সবগুলো দেখাতে হবে। তারপরে থাকবে বায়োলজি এবং ম্যাথ, এই দুইটার পরিবর্তে যে কোনো একটা দেখাতে পারবো, বায়োলজি অথবা ম্যাথ। ওকে, যেটাই দেখাবো না কেন সেটাতে মার্ক থাকবে হচ্ছে 16 মার্ক। ওকে, এই হচ্ছে টোটাল 100 মার্ক। অ্যান্ড আরও একটা খুশির খবর, জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় কিন্তু কোনো নেগেটিভ মার্কিং নাই। ওকে, জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় কোনো নেগেটিভ মার্কিং থাকবে না। সো যখন ভর্তি পরীক্ষা দিবা, যেখান থেকে দিবা, ভর্তি পরীক্ষায় বসার সময় একদম সবগুলাই লাগাবা, কোনো নেগেটিভ মার্কিং নাই। হইলে কিন্তু 1 মার্ক পাবা এবং না হইলে কোনো মার্ক কাটা যাবে না। ওকে, সো আমরা মানবিক এবং বাণিজ্যের ডিটেলসটা বলে নিই। মানবিকের ক্ষেত্রে বাংলায় 25 মার্ক, ইংরেজিতে 25 মার্ক এবং জিকেতে 10 মার্ক। এই জিকেটাও কিন্তু সেম, যে শুধুমাত্র বাংলাদেশ পার্টটাই থাকবে। এবং এই যে টোটাল 60 মার্ক থাকবে শুধুমাত্র বাংলা, ইংরেজি এবং জিকে। এবং মানবিকের ক্ষেত্রে তোমার মানবিকে তুমি এইচএসসিতে যে বিষয়গুলো পড়েছিলা, তোমার 4টি বিষয়, পঠিত 4টি বিষয় ভর্তি পরীক্ষা দিতে হবে, সেখানে হচ্ছে 40 মার্ক থাকবে, পার সাবজেক্টে 10 করে। ওকে, এই যে 60 এবং 40, এই টোটাল 100 হচ্ছে মানবিকের। এবং বাণিজ্যের ক্ষেত্রে আগে তো 60 আমরা দেখলাম, বাংলা 25, ইংরেজি 25 এবং জিকে 10। ওকে, 60। এবং একই সাথে বাণিজ্যের 48 মার্ক হচ্ছে হিসাব বিজ্ঞানে থাকবে 20, ব্যবসা সংগঠন ও নীতি থাকবে 20। এই হচ্ছে টোটাল কত মার্ক? টোটাল 100 মার্ক। এই টোটাল মার্কের মধ্যেই ভর্তি পরীক্ষাটা হবে। তুমি যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে চাও তাহলে তোমার জিপিএ ঠিক কত কত থাকতে হবে এটাও বলে নিচ্ছি। যারা মানবিক থেকে থাকবা তাদের 5.5 থাকলেই তোমরা ভর্তি পরীক্ষা দিতে পারবে, এবং যারা বিজ্ঞান থেকে থাকবা তাদেরকে জিপিএ থাকতে হবে টোটাল 6। ওকে, মানবিক এবং বাণিজ্যের ক্ষেত্রে তোমার জিপিএ কিন্তু 5.5 হলেই হবে। সো আমি তোমাদের জন্য আমাদের এই ভিডিওটি একটু ভালোভাবে দেখাই দিচ্ছি, তোমরা কিন্তু একটা স্ক্রিনশট দিয়ে নিতে পারো যে তোমাদের হচ্ছে আবেদন যোগ্যতাটা কি হবে বা কোনটা বিষয় কত মার্কস, এই বিষয়গুলো তোমরা কিন্তু এখান থেকে নিতে পারো। ওকে, সো স্ক্রিনশট দিয়ে নিতে পারো। সো আমি তোমাদের জন্য আরেকটা বিষয় বলে নিচ্ছি। এই যে বিষয়গুলো তো পড়বা, একদম তোমরা তো বুঝতে পারছো যে যেহেতু একটু কষ্ট করতেই হচ্ছে, সো এই কষ্টটা আরেকটু বেশি বাড়াই করো। এন্ড কষ্টটা কি বললাম সেটা হচ্ছে গুচ্ছ প্লাস সকল বিশ্ববিদ্যালয় প্লাস জাতীয় বিশ্ববিদ্যালয়। তুমি যদি যে কোনো একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নাও তাহলে জাতীয় বিশ্ববিদ্যালয় তোমার ইজিলি হয়ে যাবে। সেখানে আহামরি কোনো কঠিন প্রিপারেশন না। সো তোমরা চাইলে কিন্তু পাবলিক বিশ্ববিদ্যালয় আমাদের এই কোর্সটিতে এনরোল করে গুচ্ছ প্লাস সকল বিশ্ববিদ্যালয় প্লাস জাতীয় বিশ্ববিদ্যালয় সকল কিছুই কভার হবে আমাদের এই ডেইলি এক্সামের মাধ্যমে। সো আমাদের ব্যাচটিতে কিন্তু এনরোল করতে পারো, তোমরা আমাদের GST update daily Facebook পেজে সরাসরি মেসেজ দিতে পারো, নয়তোবা আমাদের কোর্সের বিস্তারিত জানতে অবশ্যই অবশ্যই 01301362584 নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো। ওকে, অ্যান্ড আবারও বলে নিচ্ছি, ভর্তি পরীক্ষায় কিন্তু জিপিএ 5.5 মানবিক এবং বাণিজ্যের ক্ষেত্রে এবং বিজ্ঞানের ক্ষেত্রে 6 থাকলেই কিন্তু ভর্তি পরীক্ষা দিতে পারবা। সো এত কিসের ভয়, ভয় না করে এখন থেকে শুরু করো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি। সো তোমার যদি কোনো বিষয় নিয়ে প্রবলেম থাকে অবশ্যই অবশ্যই আমাদেরকে জানাবে, অ্যান্ড তোমাদের জন্য আমাদের সকল মাধ্যম 24 ঘন্টা ওপেন।
অ্যান্ড সর্বশেষ যে বলে নিচ্ছি সেটা হচ্ছে পড়তে হবে, আর না পড়লে কিন্তু পারবা না, সেটা জাতীয় হোক কিংবা পাবলিক হোক। সো পাবলিক বিশ্ববিদ্যালয়ে 24 ঘন্টার আপডেট ও প্রস্তুতি, যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয় আগে ভর্তি পরীক্ষা ছিল না, সো আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়টাকেও নতুন করে ইনক্লুড করে নিলাম। সো সবাই সুন্দর থাকবা, সুস্থ থাকবা, আবারও দেখা হবে কোনো না কোনো একটা ভিডিওতে।